আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজ। মানুষ সেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। আমি আবার বলছি, মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে সেই জিনিসটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। কাউকে উপকার করার পর যদি কোনো ভুল হয়ে যায়, তবে সেই মানুষটি তোমার ভুলটাই মনে রাখবে, উপকারটিকে নয়। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। যে প্রাক্তন হওয়ার পরও বন্ধুত্ব টিকিয়ে রাখতে চেয়েছিল, সে হয়তো জানে না প্যারাসিটামল ঔষধ দিয়ে ক্যান্সারের চিকিৎসা হয় না। নিজের ছায়াটা যখন কালো, তখন রূপের বড়াই করাটা বেমানান। নিজের ছায়াটা যখন কালো, তখন রূপের বড়াই করাটা বেমানান। কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষকে চেনা যায় না। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নাই। যদি পাপের গন্ধ থাকতো তাহলে মানুষ কখনো মানুষের পাশে বসতে পারত না। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনেই থাকে না, কিছু কিছু মানুষের অন্তরেও ময়লা থাকে। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়িত্ব হয় না। ভালো হন, ভালো কিছু করে দেখাও, কারণ আপনার করে যাওয়া ভালো কিছু মহৎ কাজই এই পৃথিবী আপনাকে মনে রাখবে। দুষ্ট মানুষগুলির মৃত্যু আর কোনো নিকৃষ্ট প্রাণীর মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য আছে কি? জীবনের কঠিন সত্যটা কি জানেন? মৃত্যুর পরে স্ত্রী ঘর পর্যন্ত থেকে যায়, এ সমাজ ও প্রতিবেশী জানা জানাজা পর্যন্ত, পুত্র কবরে সমাধি করা পর্যন্ত থেকে যায়। আর আমাদের করে যাওয়া কাজই আমাদের সৃষ্টিকর্তা বা আল্লাহর নিকট পর্যন্ত নিয়ে যায়। জীবনের কঠিন সত্যটা কি জানেন? মৃত্যুর পরে স্ত্রী ঘর পর্যন্ত থেকে যায়, এ সমাজ ও প্রতিবেশী জানালা পর্যন্ত, পুত্র কবরের সমাধি পর্যন্ত করা পর্যন্ত থেকে যায়। আর আমাদের করে যাওয়া ভালো কাজই আমাদের সৃষ্টিকর্তা বা আল্লাহর নিকট পর্যন্ত নিয়ে যায়।
ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণ বিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর অন্যজন এসে নিয়ে যায় জীবন। শুনতে তেতো কিন্তু খাঁটি সত্য কথা। যে ব্যক্তির সদা সত্য বলার রোগ থাকে সে কোথাও মানিয়ে নিতে পারে না, না মানাতে পারে সমাজে, না মানাতে পারে পরিবারে, না মানাতে পারে অফিসে, না মানাতে পারে আত্মীয় স্বজনের নিকট। শুনতে খারাপ লাগলেই লাগলেও ইহাই সত্য। একবার আপনার উপর কোনো ব্যক্তির বিশ্বাস হারিয়ে গেলে দ্বিতীয়বার বিষ খান বা ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করুন, তাতে ওই ব্যক্তির কোনোই যায় আসে না। টাকা হলো সেই সাবান যা আজকের সময়ে সব ধরনের কালো দাগ পরিষ্কার করে দেয়। তাসের জোকার এবং প্রিয়জনদের হোঁচট প্রায় টেবিলের খেলাকে ঘুরিয়ে দেয়। কারণ জোকার যেমন তাসের খেলা ঘুরিয়ে দিতে পারে, তেমনি প্রিয়জনদের আঘাত একজন মানুষের জীবনও শেষ করে দিতে পারে। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি, মানুষত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারোর কাছে ভালো থাকতে পারে না। সময়ের ব্যবধানে তাদের আসল রূপ ফুটে ওঠে। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। এমন পাঁচটি বস্তু আছে যার অল্পই মনে হয় অধিক। তাহা হলো, প্রথম এক দুঃখ, দ্বিতীয় বেদনা, তৃতীয় দরিদ্র, চতুর্থ আগুন এবং পঞ্চম শত্রুতা। ইহা অল্প হলেও মনে হয় অধিক। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো সাধারণ একজন মানুষ। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। জুতা যতই দামি হোক না কেন, সে কিন্তু পায়েই ব্যবহৃত হয়, আর টুপি যতই সস্তায় হোক না কেন তা মাথায় ব্যবহৃত হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। আজ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।